খুব খারাপ লাগে নাকি? জোরে বলুন। কত বয়স? কত বয়স? সাড়ে নয় বছর বয়সে যুদ্ধের জন্য অন্যায়ের প্রতিবাদ করে। ভাই গো, আজকে আমার কাছে কয়েকটা ভিডিও এসেছে, কে পাঠিয়েছে জানি না, কেন আমাকে তো সবাই চিনে, আমার নাম্বার তো সবাই জানে, আমি তো কাউরে চিনি না, আমি তো কাউরে নাম্বার জানি না। ভাই গো, ত্রিপুরার চারটা ভিডিও, কয়েকটা ছবি আমার মোবাইলের মধ্যে পাঠা হয়েছে। ভাই গো, যেন ঘুম হলো না, একটু ঘুম চেপে এসেছে, আমি স্বপ্নের মাধ্যমে দেখি যেন আমাকে গাড়ি থেকে টেনে আমার বুকে চাকু দিচ্ছে। ওরা যেন মুসলমান নয় রে, ওরা যেন অন্য কোন জাতি। মুসলমান সাবধান হয়ে যাও, মুসলমান সতর্ক হয়ে যান, মুসলমান একটু আল্লাহর ডাক দিন, মুসলমান একটু মাবুদের আশ্রয় নেন। কেন আল্লাহর সাহায্য ছাড়া পৃথিবীর শক্তি তাহা কাজে লাগে না। যদি কাজে লাগতো রে, তবে ত্রিপুরাতে এমন করে বরবাদ করে দেওয়া হচ্ছে। ভাই গো, একজন বয়স্ক বৃদ্ধা মানুষ, বয়সটা তার প্রায় বাউান্ন থেকে তেরপান্ন হবে, দাড়িগুলি যেন আমার মতো লম্বা লম্বা দেখা যায়, অর্ধেকটা পেকে গেছে, অর্ধেকটা কাঁচা রয়েছে। এমন করে লোকটার মাথায় মাথায় মারলো, কানের ভিতরে দিয়ে রক্ত বেরিয়ে যেন জামাগুলি তাহা ভিজে যাচ্ছে। ভাই গো, রে ভারতের মুসলমানেরা, এই সাহায্য কে করতে পারে রে? ভারতবাসী তাহা করতে পারে না, অন্য কোন জাতি ধর্ম করতে পারে না। এমনই নির্যাতন নিপীড়ন মক্কা মদিনা তায়েফের মাটিতে চলছিল রে। সেই দিন সাহায্য ছিল আমার আল্লাহর, সাহায্য ছিল আমার আল্লাহর, সাহায্য ছিল আমার আল্লাহর। সেই দিন আমার মতো নৌজওয়ান তরুণ যুবকেরা, নাম ছিল তাদের হানজালা, নাম ছিল তাদের হযরতে উমর, নাম ছিল হযরতে আবু বকর, নাম ছিল ওসমান গনি, নাম ছিল আব্দুর রহমান বিন আউফ, নাম ছিল হযরতে আবু উবাইদা, নাম ছিল আব্দুল্লাহ এমন তরুণ তরুণ নওজোয়ান যুবকেরা, এমন তরুণ তরুণ নওজোয়ান যুবকেরা সেই দিন মক্কা মদিনা তায়েফের মাটিতে এক আল্লাহর উপরে তাওয়াক্কাল, বিশ্বাস, ভরসা করে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। বিজয় তাদের হয়েছিল, কল্যাণ তারাই করেছিল। কিন্তু আজকে কেন এমন দুরবস্থা হলো রে? তার কারণটা হলো ভাইজান, আমরা আল্লাহ তার বিধান ছেড়ে দিয়েছি। বাংলাদেশে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা ছেলে, ওকে বাঁধা আছে, কি দিয়ে? লোহার শিকলি দিয়ে বাঁধা আছে বাংলাদেশের ছেলেটাকে, দুই হাত দুই পা গাছের সাথে বাঁধা আছে। আর ওকে মুড়ি, মুড়ি বলেন না ভুজা বলেন আপনারা? আপনারা মুড়ি বলেন না ভুজা বলেন? চাল ভাজা, চাল ভাজাকে কি বলেন? মুড়ি। ওকে মুড়ি খাবার দিতে গেছে, তো খাবারের থালাটা নিয়ে মুড়িটি ফেলে দিয়ে ওই থালা খানটাকে মোবাইলের মধ্যে ধরে মার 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 এই থালা খানকে এইভাবে এভাবে ঘোরাচ্ছে আর বলে, খালি বলছে মার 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 মার। ও পাবজি পাবজি করতে করতে ওর ব্রেনটাই পাবজি হয়ে গেছে, লাস্টে শিকল দিয়ে বাঁধা রয়েছে। মুসলমান চল্লিশ ঘন্টা, চব্বিশটা ঘন্টার মধ্যে আল্লাহ তোমাকে সর্বশক্তি দিয়েছে, সমস্ত জ্ঞান বিবেক দিয়েছে। আপনি আপনি চব্বিশ ঘন্টাটাকে কিভাবে ব্যবহার করবেন তারও সময়সূচি
আল্লাহ তার রাসূল বেঁধে দিয়েছেন। সব সময় যদি মার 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 মার
করে কাম হবে। ধর্মতলায় একদিন বাথরুমে গিয়েছি, তো পাশের বাথরুম থেকে আওয়াজ আসছে, করে বাথরুম থেকে আওয়াজ আসছে। আরে বাবা, বাথরুমে আবার কি আওয়াজ? তার মানে ও বাথরুমে যে নিজেকে সঠিক থাকতে পারে না, মোবাইল বের করে ওই ফেসবুকে লাইক দিচ্ছে।
আমার বাল্যকাল গেল মায়েরই কোলে, শৈবন কাল গেল এই মোবাইলেতে।
ভাইজান বন্ধুরে,
এই জন্য
এমন তরুণ এবং যুবকেরা
অন্যায়ের প্রতিবাদ করে ন্যায়ের প্রতিষ্ঠিত পৃথিবীর মানুষের কাছে পৌঁছেছে। শুধু মক্কা মদিনার মাটি নয় রে, শুধু তায়েফের মাটি নয় গো, আমার আমার নবীর নবী এবং নবীর সাহাবীরা এবং নবীর তাবে তাবেঈনেরা সেই দিন অন্যায়ের প্রতিবাদ করে ন্যায়ের প্রতিষ্ঠিত শুধু মক্কা মদিনার মাটিতে করে নাই সোনা।
সেই দিন সেই অন্যায়ের প্রতিবাদ এমন ইতিহাস পৃথিবীবাসীর
কাছে পৌঁছেছে।
ভাই গো,
এই এমন অমন তরুণ যুবক নৌজওয়ানেরা
এমন করে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করে বিশ্ববাসীর যেমন আজকের গ্রামের তরুণ যুবকেরা তারা এমন একটি দিনই
কাছে পৌঁছেছে। মজলিস করেছে,
যেই দিনই মাহফিল করতে লক্ষাধিক টাকার প্রয়োজন, তারা সেই টাকাগুলিও সঞ্চয়
করতে পেরেছে।
চেয়েছিল মনিরুদ্দিন ভাইকে আনবো, তিন বছর গত করে চারের
মাথায় পেয়ে গেছি,
কিন্তু তাহা পেরেছি। এই হলো যুবকের কাজ। এই জন্য আমার আল্লাহ এই তরুণ এবং তরুণীদের
এত ভালোবাসেন,
এই যুবক এবং যুবতীদের
এত ভালোবাসেন,
তার এই মতো কারণগুলির জন্য আমার আল্লাহ এতই সন্তুষ্ট, তরুণ এবং তরুণীদের উপরে এতই সন্তুষ্ট। ভাইজান বন্ধুরে, আমার নবীর ইতিহাসের পাতায় পাওয়া যায়, নবীর ইতিহাসকে বলা হয়েছে
নবীর সুন্নাহ,
মানে ভাইজান নবীর হাদিসটাকে
বলা হয়েছে নবীর ইতিহাস।
ভাইজান বন্ধুরা আমার, আমার আব্বা জানেরা, আমার মায়েরা, শুনে যান আমি মনির উদ্দিন বলি, বন্ধু, আমার নবী আল্লাহর নবী, দয়ার নবী,
পর্দা নাসিন রাতের বেলা বিশ্বের নবীর হাদিস থেকে
একটি ইতিহাস, একটা ঘটনা পাওয়া যায়, একটা কথা পাওয়া যায়। একজন তরুণ, একজন তরুণী,
একজন যুবক,
একজন যুবতীর ইবাদত বান্দেগি, তাসবিহ, তাহলিল, জিকির, আযকার।